আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি আইপিএসের ক্যাসিং ট্রান্সফরমার সহ আমরা রেডি করে রাখছি এবং অনেক দিন পরে আপনাদের সঙ্গে স্কোয়ার একটি আইপিএস বানানোর ভিডিও নিয়ে আসলাম। আসলে এখন স্কোয়ার ওইভাবে চলে না, কিন্তু যারা কম খরচের মধ্যে চায় এবং স্কোয়ার মাল চায় এবং স্কোয়ার বোর্ডের মধ্যে আমি মনে করি সর্বোচ্চ বোর্ড হচ্ছে এই বোর্ডটা। এটা একটা প্রোগ্রামিং আইসি দিয়ে করা। তো এই বোর্ডের মডেলটি হচ্ছে, অনেকে আইসির নামে নামকরণ করে থাকে, সেভেন সিক্স সেভেন বলে থাকে, বিভিন্নজন বিভিন্ন নামে এই বোর্ডটি চেনেন। তো এই বোর্ডটি একদম পিওর সাইন ওয়েভের মতো কাজ করে। এই বোর্ডটি থেকে আপনারা যে আউটপুট ভোল্টেজটা পাবেন একদম মডিফাই সাইন ওয়েভের মতো কাজ করবে। ফ্যানের মধ্যে হামিং আসবে না, চুঁচু ভু ভু করবে না। প্লাস আপনার রেগুলেটরটা ঠিকঠাক মতো কাজ করে এবং আপনি যখন লোড ছাড়া রাখবেন এর ভোল্টেজটা ওভার ভোল্টেজ হয়, কোনো ডিভাইস ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না। তো এই বোর্ডটি আমরা আজকে আপনাদেরকে ওয়ারিং করে দেখাবো যে কিভাবে বোর্ডটা আপনারা কানেকশন করবেন এবং নিজে নিজে আইপিএসটা তৈরি করবেন। এজন্য আপনাদেরকে বুঝতে হবে, দেখেন এখানে বোর্ডের সঙ্গে বন্ধুরা আপনারা বোর্ডের দিকে লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন এন, এটা তো নিউট্রাল সবাই বোঝেন, এটা ট্রান্সফরমার নিউট্রালের সাথে এবং আপনার যে এসি কর্ড ইনপুট করবেন এই এসি কর্ডের নিউট্রালের সঙ্গে এটা সংযুক্ত হবে। এরপরে আছে এসি, এই এসিও এসি কর্ডের এসি কর্ডের আপনার ফেজ লাইনের সাথে সংযুক্ত হবে। এরপর দেখতে পাচ্ছেন লোড, এই লোড যাবে ডাইরেক্ট আউটপুট যে সকেট ব্যবহার করবেন এই সকেটের ফেজে যাবে, এল এল লেখা থেকে ওখানে কানেকশন হবে। আর এটা আছে দুইশো সত্তর ভোল্ট, এই দুইশো সত্তর ভোল্ট যাবে চার্জ, আপনার যে ট্রান্সফরমার আছে ট্রান্সফরমার দুইশো সত্তর ভোল্ট, অর্থাৎ আউটপুটের যে লুপটা করবেন সেখানে যাবে। এরপরে আছে একশো ষাটের ভোল্ট, এটা এটা হচ্ছে একশো ষাট ভোল্ট চার্জিং যে করবেন আপনার ট্রান্সফরমার যে চার্জিং লুপ আছে একশো ষাটের সেখানে যাবে, বা সিম্পল ওয়ারিং। এবং এ পাশে আসেন ডিসপ্লের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিই। এখানে ইনভার্টার আছে, ওভারলোড আছে, সিএইচ চার্জিং আছে, লো ব্যাটারি আছে, গ্রাউন্ড এবং সুইচ। এখানে কিন্তু আপনার এসি ইনপুট হলে যে সিগন্যাল দেখাবে সেটা কিন্তু নাই, সেটা আপনারা কোথা থেকে দিবেন? এই যে দেখতে পাচ্ছেন যে এসি ইন হয়েছে, এই যে রেজিস্টার ব্যবহার করা হয়েছে, এই রেজিস্টারের এক প্রান্ত থেকে আপনারা ফিফটি কে একটা রেজিস্টারের মাধ্যম দিয়ে আপনারা এই সিগন্যাল লাইনটা টেনে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা একটা রেজিস্টারের মাধ্যমে সিগন্যাল লাইনটা ডিসপ্লেতে দিয়ে দিছি।
আর আরেকটা বিষয় হচ্ছে কুলিং ফ্যানের লাইন। কুলিং ফ্যানের লাইন আপনারা একটা সেন্স ভোল্টেজ বাইর করবেন ট্রান্সফরমার থেকে, এখান থেকে ফিল্টারিং করে আপনারা কুলিং ফ্যানে দিয়ে দেবেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আর এখন আমরা মালটা ফিটিং দিয়ে আপনাদেরকে লোড দিয়ে মালটা দেখাচ্ছি যে কেমন হয়।